ছেলেরা জানে মেয়েদের কি আছে, আর মেয়েরাও জানে ছেলেদের কি আছে, তাহলে আমরা জামা প্যান্টটা পরি কেন?
একটা বাচ্চা যদি মায়ের পেটে 9 মাস থাকে, বাচ্চাটা জন্মানোর 3 মাস পরে 1 বছর হয় না কেন?
ভাববার বিষয়। আচ্ছা, প্রশ্নের যদি উত্তর হয় দক্ষিণ হয় না কেন?
আমরা যদি নিঃশ্বাস নিয়ে ছেড়ে দিই, তাহলে আমরা নিঃশ্বাসটা নিই কেন?
ছেলেরা জানে মেয়েদের কি আছে, আর মেয়েরাও জানে ছেলেদের কি আছে, তাহলে আমরা জামা প্যান্টটা পরি কেন?
একটা বাচ্চা যদি মায়ের পেটে 9 মাস থাকে, বাচ্চাটা জন্মানোর 3 মাস পরে 1 বছর হয় না কেন?
ভাববার বিষয়। আচ্ছা, প্রশ্নের যদি উত্তর হয় দক্ষিণ হয় না কেন?
5টা 6টা হইল।